আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো হুলিয়ান আলভারেজ যে পেনাল্টিটা নিয়েছিলেন সেই পেনাল্টিটা কিন্তু ডাবল টাচের কারণে বাতিল করে দেওয়া হয়েছে, আর এটার সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি। আজকে এটা নিয়ে ডিটেলস আলোচনা করব, এটা ডাবল টাচে ছিল নাকি রিয়াল মাদ্রিদের পক্ষে ওকালতি করেছে ভার। অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ দিয়াগো সিমিওনে একটা সংবাদ সম্মেলনে বলেছেন, আপনারা হাত তুলুন যারা হুলিয়ান আলভারেজের এই পেনাল্টি কিকটাকে ডাবল কিক বলে মনে করতেছেন। এই প্রশ্নটা তিনি কিন্তু একাধিকবার করেছেন এবং কেউই কিন্তু হাত তোলেননি। আর এই কথাটা জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো তিনি কিন্তু তার ভেরিফাইড পেজে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। এই পিকচারটার দিকে একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন হুলিয়ান আলভারেজ কিন্তু ইতিমধ্যেই বলের কাছে চলে এসেছে এবং তিনি কিন্তু কিক নেওয়ার জন্য টোটালি প্রস্তুত। দেখেন কিক নেওয়ার একদম পূর্ব মুহূর্তে, অর্থাৎ তিনি স্লিপ করে পড়ে যাওয়ার আগ পর্যন্ত হুলিয়ান আলভারেজ কিন্তু বলে কোনো টাচ করেননি, সেটা কিন্তু সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে। দেখেন একদম কিক নেওয়ার পূর্ব অবস্থার পজিশনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখানেও কিন্তু সুস্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে হুলিয়ান আলভারেজ স্লিপ করার সময়ও কিন্তু বলে টাচ করেননি। হুলিয়ান আলভারেজের এই কিকটা যদি আমরা স্লো মোশনে দেখি তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবো। দেখেন হুলিয়ান আলভারেজ কিন্তু বলটি কিক করলেন, এখান থেকেও কিন্তু বোঝা যাচ্ছে যে হুলিয়ান আলভারেজ ডাবল টাচ করেননি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন এখনও পর্যন্ত এই ভিডিওটি দেখে আমার কাছে মনে হচ্ছে না যে এটা ডাবল টাচ ছিল। আমার কাছে মনে হচ্ছে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি হয়তো ভুল করেছেন, আর নয় রিয়াল মাদ্রিদকে তালিকার আসনে রাখার জন্য অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে কিন্তু এই ডিসিশনটা দিয়েছেন। একদম মনোযোগ দিয়ে একদম নিরপেক্ষভাবে এই ভিডিওটি আপনি দেখেন, দেখে অবশ্যই মন্তব্য করবেন যে এটা কি ছিল, ডাবল টাচ ছিল নাকি ডাবল টাচ ছিল না। জাস্ট এই কারণেই দিয়াগো সিমিওনে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের উদ্দেশ্য করে বলেছেন যে যারা বিশ্বাস করেন হুলিয়ান আলভারেজের এই কিকটা ডাবল টাচ ছিল তারা অবশ্যই হাত তোলেন। আর এই প্রশ্নটা তিনি কিন্তু একাধিকবার করেছেন, পরবর্তী সময়ে কোনো সাংবাদিক কিন্তু হাত তোলেননি। আর এই কথাটি প্রচার করেছেন ফ্যাব্রিজিও রোমানো। মূলত অ্যাথলেটিকো মাদ্রিদের এই ম্যাচের হারের একদম টার্নিং পয়েন্ট হলো হুলিয়ান আলভারেজের এই গোলটা বাতিল করে দেওয়া। হুলিয়ান আলভারেজের এই গোলটি যদি বাতিল না হতো তাহলে কিন্তু শুভ সম্ভাবনা ছিল অ্যাথলেটিকো মাদ্রিদের পরের রাউন্ডে যাওয়ার। হুলিয়ান আলভারেজের এই গোলটি যদি বাতিল না হতো তাহলে কিন্তু অবশ্যই সম্ভাবনা ছিল পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য, কারণ জন অবলাক কিন্তু রিয়াল মাদ্রিদের একজন খেলোয়াড়ের পেনাল্টি কিকটা সেভ করে দেন। পরবর্তী সময়ে অ্যাথলেটিকো মাদ্রিদের লরেন্তে পেনাল্টি মিস করলে 4-2 গোলের ব্যবধানে কিন্তু জয় পায় real madrid। এই ম্যাচ নিয়ে আপনার চিন্তাভাবনা কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হুলিয়ান আলভারেজের এই কিকটা ডাবল টাচ ছিল কি না সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। নাকি ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারির সহায়তায় জয় পেল real madrid, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।